সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পাখির শহর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো প্রায় এক মাস যাবত আসলে ভিডিও আপলোড করা হচ্ছে না। অনেকেই মেসেজ দিচ্ছেন, আবার অনেকেই জিজ্ঞাসা করতেছেন। তো বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে ভিডিও আপলোড দেওয়া হয়নি। ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হবে। তো এখন কিন্তু শীতকাল চলেই আসলো। এখন অনেকেই দেখলাম কমেন্টে লিখতেছেন, আবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাইয়া মুরগি ঠান্ডাজনিত সমস্যা, আমরা অনেক খামারি আছি, আমাদের ব্রয়লার মুরগির ঠান্ডা লাগছে, এখন আমরা কি করব? আবার অনেকে চান মুরগিটা সুস্থ রাখতে, তো সেক্ষেত্রে কি করবেন? আজকে মূলত এই বিষয় নিয়ে ভিডিওটি। আসলে দেখেন, এখন শীতকাল যেহেতু, আর ঠান্ডার সমস্যাটা কিন্তু এখন প্রায় খামারেই দেখা দেয় বা দেখা দিবে। তো আমরা এখন কি করতে পারি? আপনি যদি এটার প্রাকৃতিকভাবে ট্রিটমেন্ট করেন সেটারও ট্রিটমেন্ট আছে, আর তাছাড়া যদি আপনি মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট করেন সেটাও কিন্তু আছে। প্রথমে আসি হচ্ছে আপনার প্রাকৃতিক ট্রিটমেন্টের ক্ষেত্রে। আপনার মুরগির যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনি এক টুকরো আদা নেবেন, তারপরে সেটাকে ছেঁচবেন, ছেঁচে তারপরে সেটার থেকে যে রসটা বের হবে সেই রসটা সিরিঞ্জে নেবেন। আর তার সাথে এক কোয়া রসুন নিয়ে আপনার মুরগি যেগুলো ঠান্ডা লাগবে বা প্রত্যেকটা মুরগিকে ধরে ধরে কিন্তু খাইয়ে দিবেন। আর সপ্তাহে অন্তত 2 দিন আপনার খামারের ভিতরে নিম পাতার রস ব্যবহার করবেন অথবা তুলসীর রস ব্যবহার করবেন। সেটা করবেন যে আপনার 5 থেকে 6টা তুলসী পাতা বা আপনার হচ্ছে নিম পাতা নিবেন, তারপরে সেটা রস বের করে 1 লিটার পানিতে মিক্স করে দিবেন, তাহলে ইনশাল্লাহ কাজ হবে। আর আপনি যদি সরাসরি মেডিসিন দিয়ে করতে চান সেক্ষেত্রে মাইক্রোনিড আছে, তারপর রেসপিরন আছে, এগুলো আপনারা 1 লিটার পানিতে পাউডারের ক্ষেত্রে 1 গ্রাম আর সিরাপের ক্ষেত্রে হচ্ছে আপনার 1 ml পানিতে মিক্স করে সপ্তাহে 2 দিন খাওয়ালে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তীতে কী টপিকের উপর ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।